আমরা আমরা আসলে শান্তিপূর্ণভাবে গ্যাঞ্জামি করি। আপনারা দেখতে পাবেন যে সায়েন্স ল্যাবটা আমরা আটকাই, কোনো গাড়ি ভাঙচুর করি না, কিচ্ছু করি না। অথবা আমরা এই যে নীলক্ষেতের মোচরে এখানে dhaka কলেজে পোলাপান আটকায়, পুরো রোড ফাঁকা থাকে, আমরা মারামারি করি। তো স্যার বাইপাস বাইপাস কিছু রোড আছে, ওই রোডগুলো ওরা ইউজ করতে পারে। তাও কেন বলে যে বলে যে আমরা রোড আটকাই বা মানুষের হয়রানি করতেছি, এরকম কিছুই না।
আমরা সবসময় শান্তিপূর্ণ গ্যাঞ্জাম করছি। সায়েন্স ল্যাব কোনো সময় আমরা বাস ভাঙচুর করি নাই। দেন আমরা আমাদের যে দাবিগুলা এটা আমরা মানলে আমরা সন্তুষ্ট থাকি। আমাদের কোনো মানে অকারেন্স আমরা করি না, সায়েন্স ল্যাব আমরা কোনো অকারেন্স করি না।
গ্যাঞ্জামটা লাগে হচ্ছে ধরতে গেলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। দেখা যায় কি আমরা নিউ মার্কেটে যাচ্ছি, তখন dhaka কলেজে কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে, তারা আইডিয়াল দেখলে বা সিটি কলেজ দেখলে মেরে দেয়। আবার আমার কঙ্করে দাঁড়িয়ে আছি, তখন আমাদেরও কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে যে dhaka কলেজ বা সিটি কলেজ দেখলে মেরে দেয়। আর একইভাবে সিটি কলেজের কিছু ছেলে আছে, সিটি কলেজের কিছু ছেলে আছে যারা হচ্ছে আইডিয়াল কলেজ বা dhaka কলেজ দেখলে তারা মারা দেয়। কারণ হচ্ছে কি তাদের আধিপত্য দেখাতে হবে, এটা তাদের এরিয়া, তাদের এরিয়াতে যদি যাই আমরা আমাদের চোখ নামায় হাঁটতে হবে, এটা হচ্ছে তাদের কথা।
পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এতদিন পরে তারা একটি ভালো উদ্যোগ নিয়েছে। আমরা দেখতে পারতেছি যে আপাতত আমরা তিন কলেজ একসাথে আছি, আমরা একে অপরকে ফুল দিয়ে বরণ করছি এবং আমরা একে অপরকে মিষ্টিমুখ করেছি। আমি মনে করি যে এই সংঘর্ষ আর ভবিষ্যতে কোনো সময় হবে না এবং আমরা সকলে একত্রে মিলেমিশে থাকবো।
এই শান্তি চুক্তি আমরা আশাবাদী যে এই শান্তি চুক্তি আমাদের থাকবে সাতাইশ ব্যাচ না, এবং আগামী যত সব ব্যাচ আসবে সবাই শান্তি চুক্তির উপর বজায় রাখবে, সবাই একসাথে মিলেমিশে থাকবো। সায়েন্স ল্যাবে আমরা Dhaka college, city college, ideal college একসাথে সবাই একসাথে আড্ডা দিব, সবাই সরোবর যাবো, একসাথে আড্ডা দিব। তিন কলেজের ভিতরে কোনো বিভেদ থাকবে না।
তো আমাদের দাবি একটাই যে আমরা যাতে সকল জায়গায় শান্তিপূর্ণভাবে চলতে পারি, আমাদের যাতে মারধর করা না হয়, আমরা যাতে একজন যখন হাঁটবো তখন যাতে কেউ আমাদের হামলা না করে। আমার dhaka কলেজ, আমার আইডিয়াল কলেজ, সিটি কলেজ আমার এক ভাই, আমরা তিন ভাই হচ্ছে একসাথে থাকি, আন্দোলন যখন হবে একসাথে থাকি। তবে একটা জিনিস কি, ভাইদের মধ্যে মারামারি চলে।
বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হবে ভবিষ্যৎ আমাদের এই নিউ মার্কেট থানার ওসি মহোদয়ের সাহায্যে ইনশাল্লাহ এটা আমরা ধারাবাহিকতায় থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা চাই যেন ভবিষ্যতে আমরা সবাই একসাথে থাকতে পারি, এই মিউচুয়ালটা যেন আমাদের মধ্যে বিদ্যমান থাকে।
আমরা তিন কলেজ আগে থেকে যা গ্যাঞ্জাম মারামারি ছিল এখন আর হবে না। আমরা তিন কলেজ একত্রিত হয়ে যে dhaka কলেজের ভিতরে যে মিলবন্ধনটা হয়েছে, আমরা চেষ্টা করবো আগামী দিনেও যেন এগুলা আমরা সবাই মিলেমিশে থাকি। আজকে থেকে আমরা আমরা তিন কলেজ আজ থেকে ভাই, আর কোনো গ্যাঞ্জাম হবে না ইনশাল্লাহ।